তোমরা যারা যারা দশম শ্রেণীতে পড়াশোনা করছো, আজকের তোমাদের অষ্টম অধ্যায়ের 2 নম্বরের যে সমস্ত প্রশ্নগুলো আমার খুব গুরুত্বপূর্ণ বলে মনে হয়েছে সেই প্রশ্নগুলো আজকে তোমাদের সাজেশন দেব, ঠিক আছে? তোমাদের কিন্তু সামনেই টেস্ট পরীক্ষা রয়েছে, তো এই যে প্রশ্নগুলো এগুলো কিন্তু টেস্ট পরীক্ষার জন্য খুব গুরুত্বপূর্ণ, তার সঙ্গে সঙ্গে মাধ্যমিক পরীক্ষার জন্যও কিন্তু খুবই খুবই গুরুত্বপূর্ণ। তো আজকের আমি অষ্টম অধ্যায় উত্তর ঔপনিবেশিক ভারত 20 শতকের দ্বিতীয় পর্ব 1947 থেকে 1964 খ্রিস্টাব্দ, প্রথম থেকে আমি যে কয়েকটি প্রশ্ন করেছি সেই প্রশ্নগুলো কিন্তু ভেরি ভেরি ইম্পর্টেন্ট, তার সঙ্গে সঙ্গে শেষের প্রশ্নগুলোও কিন্তু তোমরা দেখে যেও, ঠিক আছে? তো আমি টোটাল এই অধ্যায় থেকে 15টা প্রশ্ন করেছি, তো 15টা প্রশ্ন করেছি। এবারে প্রথম যে প্রশ্নটা, যেটা হচ্ছে তোমার দেশীয় রাজ্যগুলির ভারতভুক্তি দলিল বলতে কি বোঝায়। তো দ্বিতীয় নম্বর প্রশ্ন যেটা হচ্ছে দার কমিশন 1948 খ্রিস্টাব্দ কেন গঠিত হয়েছিল। তারপরের প্রশ্ন, পত্তি শ্রীরামালু কে ছিলেন? তো এটা অনুরূপ প্রশ্ন এরকম আসতে পারে যে যার অবদানে অন্ধ্রপ্রদেশ রাজ্যটি গঠিত হয়েছিল তার সম্পর্কে আলোচনা করো, ঠিক আছে, মানে তিনি কে ছিলেন এরকম। তারপরের প্রশ্ন, 1950 সালে কেন নেহরু লিয়াকত চুক্তি স্বাক্ষরিত হয়েছিল? তারপরের প্রশ্ন, 1950 খ্রিস্টাব্দ 26শে জানুয়ারি ভারতের ইতিহাসে গুরুত্বপূর্ণ কেন? তারপরের প্রশ্ন, মাউন্ট ব্যাটেন প্রস্তাব কি? তারপরের প্রশ্ন, কি পরিস্থিতিতে কাশ্মীরের রাজা হরি সিং ভারতভুক্তির দলিলে স্বাক্ষর করেছিলেন? তারপরের প্রশ্ন, রাজ্য পুনর্গঠন কমিশন 1953 খ্রিস্টাব্দ কেন গঠিত হয়েছিল? তারপরের প্রশ্ন, সর্দার বল্লভভাই প্যাটেলকে লৌহ মানব বলা হয় কেন? এই প্রশ্নটা কিন্তু খুব গুরুত্বপূর্ণ প্রশ্ন, ঠিক আছে? তারপরের প্রশ্ন, স্মৃতিকথাকে কিভাবে উদ্বাস্তু সমস্যার ইতিহাস রচনার উপাদান হিসেবে ব্যবহার করা হয়? তারপরের প্রশ্ন, 1947 সালের আগস্ট মাসে ভারতের প্রধান রাজনৈতিক দলগুলি দেশভাগ মেনে নিয়েছিল কেন? তারপরের প্রশ্ন, লাইন অফ কন্ট্রোল LOC কি? তারপরের প্রশ্ন, ভারত ভাগের প্রেক্ষিতে নানা স্মৃতিকথা ও আত্মজীবনীর গুরুত্ব কি কি? তারপরের প্রশ্ন, উদ্বাস্তু সমস্যা কি? তারপরের প্রশ্ন, প্রিন্সলি স্টেট কাদের বলা হতো? অথবা এই প্রশ্নটা এরকম আসতে পারে যে দেশীয় রাজ্য বলতে কি বোঝো? টোটাল এই অষ্টম অধ্যায় আজকের এই ভিডিওতে তোমাদের কিন্তু 2 নম্বরের আমি সাজেশনগুলো দিলাম। এর পরের ভিডিওতে 4 নম্বরের সাজেশন আমি অবশ্যই দিয়ে দেবো, ঠিক আছে? দেখো, এই ভিডিওতে আমি 2 নম্বরের সাজেশনগুলো দিচ্ছি কারণ কি যে এই প্রশ্নগুলো কিন্তু তোমরা ভালোভাবে রেডি করে নাও। তো তোমাদের কিন্তু স্কুল বলো, টিউশন বলো, মানে স্কুলে তোমাদের স্যার কোন কোন, মানে আমি যে প্রশ্নগুলো দিলাম এই প্রশ্নগুলোর মধ্যে কোনগুলো খুব গুরুত্বপূর্ণ বলে মনে করেছেন এবং সেই প্রশ্নগুলো দিয়েছেন অবশ্যই কমেন্ট করে জানাবে, ঠিক আছে?
এরকম দাগ নাম্বার দিয়ে দিতে পারো যে 1 নম্বরের প্রশ্নটা তোমাদের স্যার দাগিয়ে দিয়েছেন, 3 নম্বরের প্রশ্নটা দাগিয়ে দিয়েছেন বা 6 নম্বরের প্রশ্নটা দাগিয়ে দিয়েছেন, এরকম করে কিন্তু তোমরা কমেন্ট করতে পারো। টোটাল আমি 1-এর দাগ থেকে 15-র দাগ পর্যন্ত এই প্রশ্নগুলো আমার গুরুত্বপূর্ণ বলে মনে হয়েছে, তাই জন্য আমি এই প্রশ্নগুলো দিলাম, ঠিক আছে। তো এখান থেকে আমার খুব গুরুত্বপূর্ণ যেটা মনে হয়েছে 1-এর দাগ, যেটা হচ্ছে তোমার দেশি রাজ্যগুলির ভারতভুক্তি দলিল বলতে কি বোঝায়। তারপরে তোমার দার কমিশন কেন গঠিত হয়েছিল, এটা খুব গুরুত্বপূর্ণ। 3 নম্বর প্রশ্ন, পত্তি শ্রী রামালু কে ছিলেন। তারপরে নেহেরু লিয়াকত চুক্তি স্বাক্ষরিত হয়েছিল, ঠিক আছে। তারপরে প্রশ্ন 26শে জানুয়ারি গুরুত্বপূর্ণ কেন, ঠিক আছে। তারপর মাউন্ট ব্যাটেন প্রস্তাব, মানে এই প্রথম থেকে 6টা 7টা এরকম প্রশ্ন কিন্তু খুব গুরুত্বপূর্ণ থাকে, প্রায় সব প্রশ্নই গুরুত্বপূর্ণ, ঠিক আছে। কিন্তু এই প্রথম থেকে যে প্রশ্নগুলো আমি রাখি সেই প্রশ্নগুলো কিন্তু আরো গুরুত্বপূর্ণ, ঠিক আছে। তো তোমাদের টিউশনের স্যার বলো বা স্কুলের স্যার বলো, কোন কোন প্রশ্নগুলো সাজেশন করেছে সেটা কিন্তু অবশ্যই কমেন্ট করে যেও। আর তোমাদের যদি না রেডি হয়ে থাকে তোমরা কিন্তু এই প্রশ্নগুলো রেডি করে নিতে পারো। আর একটাই কথা বলবো তোমাদের, দেখো তোমরা কিন্তু অনেকে কেমন পড়াশোনা করো, দেখো তোমরা অনেকে হচ্ছে ইতিহাস খাতা, ভূগোল খাতা বা বিজ্ঞান খাতা সব এক জায়গায় লিখে ফেলো, এরকম করবে না। তোমরা চাইলেই কিন্তু ইতিহাস খাতা মানে ইতিহাস খাতা, সেখানে কিন্তু নোটস থাকবে। ধরো অষ্টম অধ্যায়, অষ্টম অধ্যায় 1 নম্বরের প্রশ্নগুলো গুরুত্বপূর্ণ, যেগুলো গুরুত্বপূর্ণ সেগুলো 1 নম্বরের দাগ দিয়ে সব লিখে নিলে। তারপরে আবার কি 2 নম্বরের প্রশ্নগুলো লিখলে সাজেশন অনুযায়ী, আবার 4 নম্বরের প্রশ্নগুলো লিখলে সাজেশন অনুযায়ী, 8 নম্বরের প্রশ্ন লিখলে সাজেশন অনুযায়ী। তাহলে কিন্তু তুমি একদম প্রথম থেকে, ধরো প্রথম অধ্যায়, প্রথম অধ্যায় কিন্তু 1 নম্বর, 2 নম্বর, 4 নম্বর, 8 নম্বর এরকম প্রশ্ন পেয়ে যাবে, ঠিক আছে। প্রথম অধ্যায় থেকে যেহেতু 8 নম্বরের প্রশ্ন হয় না, তবু আমি নোটসের জন্য বলছি যে এরকম খাতা সাজালে কেমন হবে যে 1 নম্বর, 2 নম্বর, 4 নম্বর, 8 নম্বর এরকম প্রথম অধ্যায় থেকে তোমার রেডি হয়ে গেল। তারপরে আবার দ্বিতীয় অধ্যায় 1 নম্বর, 2 নম্বর, 4 নম্বর, 8 নম্বর রেডি হয়ে গেল। তাহলে তোমরা কিন্তু এই যে খাতাটা, এই খাতাটা তোমার কাছে থেকে গেল, যখন খুশি হবে, মানে ধরো যখন তোমার পড়ার ইচ্ছা হবে তখন হচ্ছে তুমি ওই খাতাটা খুললে সুন্দরভাবে এক এক করে পড়ে চলে গেলে, তাহলে তোমার পড়াটা কিন্তু হয়ে যাচ্ছে। তাহলে আজকের এই ভিডিওতে তোমাদের আমি কিন্তু লাস্ট থেকে শুরু করছি, মানে প্রথম অধ্যায় থেকে প্রশ্ন দিয়েছিলাম আমি, এবারে কিন্তু লাস্ট অধ্যায় থেকে যাব। যেমন অষ্টম অধ্যায় 2 নম্বরের প্রশ্ন যেগুলো আমার গুরুত্বপূর্ণ বলে মনে হয়েছে সেই প্রশ্নগুলো বললাম, এরপরে 4 নম্বর বলবো, 1 নম্বরে বলে দেবো, ঠিক আছে। তাহলে কিন্তু এই অষ্টম অধ্যায় তোমার পুরো কমপ্লিট হয়ে যাবে। তারপরে আবার সপ্তম অধ্যায় আসবো, সপ্তম অধ্যায় সাজেশন দেবো, ঠিক আছে। তারপরে আবার ষষ্ঠ অধ্যায়, ষষ্ঠ অধ্যায় সাজেশন দেবো, তারপর পঞ্চম অধ্যায় সাজেশন দেবো, এরকম কিন্তু সব সাজেশনগুলো আমি দিয়ে দেবো, ঠিক আছে। আর তোমাদের যাতে সুবিধা হয় তার জন্য কিন্তু আমি বোর্ডে সব প্রশ্নগুলো লিখে রেখে দিয়েছি, তাহলে তোমরা কিন্তু খাতায় টুকেও নিতে পারো।